আপনাদেরকে ভালো করে বোঝাই, বোঝার চেষ্টা করেন। এই যে এই ভুট্টাটা দেখতে পাচ্ছেন, আলু লাগানো, তার মধ্যে ভুট্টা, একসাথে দুই ফসল হয়ে গেছে। এই যে আলু আর ভুট্টা, ধরেন বেকায়দায় আলুর দাম থাকলো না, ধরে নেন আলুর দাম পেলেন না, তখন কি করবেন? তাহলে সেই ফসলটাই মাটি, মানে সেই ফসলে আপনার লস, তাই না? এখন এর মধ্যে ধরেন আপনার ভুট্টা আছে, এই ভুট্টার দাম যাই হোক, ভুট্টা প্রতি মনের রেট প্রায় 1000-এর উপরেই থাকে, প্রতি বছরই থাকে। তাহলে আলুতে যদিও লস হয়, ভুট্টাতে সেটা পুষিয়ে নেবে, তাই না? আলুতে যদি দাম পেয়েই যান তাহলে তো আর সমস্যা নাই, তখন ভুট্টা এবং আলু একই খরচে উঠে আসলো, তবে আপনার বেনিফিট আসলো বেশি, একই সাথে বেনিফিট পাইলেন বেশি।
সাথী ফসলের কোনো বিকল্প নেই। এই যে এটা আমার মামার ভুঁই, ভুট্টা লাগাইছে, ওর ভিতরে লাল শাক বুনে দিছিল। মাশাআল্লাহ দুইটার দাম অনেক ভালো ছিল। লাল শাক প্রায় শেষ হয়ে গেছে। একই সাথে ভুট্টা লাগানো, এই যে এইটা খালি ভুঁইয়ের ভুট্টা বের হয়নি, মানে লস। আর এইটা লাল শাকের মধ্যে বিচিতে সমস্যা ছিল হয়তোবা, এই ভুঁইয়েও পরিপূর্ণভাবে বের হয়েছিল না। তবে দেখেন সাথী ফসলে কোনো লস নেই। আসলে দাম পাইলেই লাভ থাকবে, আর যদি দাম না পান তাহলে তো
বুঝতেই পারছেন।
এই ভুট্টার মধ্যে আলু লাগিয়ে দেওয়া হয়েছে, ভুট্টাটা আগে লাগানো হয়েছিল। ভুট্টা দেখেন, ভুট্টার সাইজও এক, আলুর সাইজও, আলুর গাছগুলো বেশ অনেক বড় হয়ে গেছে। আর এইটা ফাঁকা ভুঁই, এটা অন্যজনের, আর এটাতে আলু লাগাইছে। ভুট্টার লাইনও একই। আপনারা বলেন যদি আলুর দাম থাকে তাহলে জীবনেও এই ভুট্টা আর এই ভুট্টা মানে জমির খাজনা অনুযায়ী এক হবে? মোটেও হবে না। এখানে যদি ভুট্টা এক বিঘা ভুঁইয়ে 5 মণ কমও হয়, তাও কিন্তু এই ফাঁকা ভুঁইয়ালাই আলুওয়ালার সাথে পারবে না, জীবনেও পারবে না। এই যে এটা আমার এক ভাইয়ের ভুঁই, ধনি বুনে দিচ্ছে নিচে। ভুট্টার পিছনে সমস্যা ছিল, ভুট্টার বিছনগুলো পরিপূর্ণভাবে বাইর হয়েছিল না, পরে খুশি দিয়েছে, খুশির গাছগুলো হয়ে গেছে। এখন ধনিয়ার পাতা কিছু না হলে 40 টাকা কেজি মতো যাচ্ছে। তাহলে চিন্তা করেন, এক বিঘা ভুঁই থেকে ধনিয়ার পাতা এখন তুলে দিচ্ছে। ভুট্টার গাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, বরঞ্চ এই ভুঁইয়ের চাইতে এই ভুঁইয়ের ধনিয়ার পাতাগুলোই ভালো, মানে ভুট্টার গাছগুলো ভালো।
এখন ধনিয়ার পাতা তুলে দিয়ে গোড়ায় মাটি বেঁধে দিল কিংবা না দিল তাতে কোনো যায় আসে না, তবে মাটি বেঁধে দিলে একটু ভালো হয়। এই ভুয়ালায় ধনিয়ার পাতা আলার সাথে জীবনেও পারবে না, জীবনেও না। তার কারণ হলো এই ধনিয়ার পাতায় কিছু না হলেও 15,000 টাকার এক বিঘা ভুঁই থেকে 15-20 হাজার টাকা ধনিয়ার পাতা বেচবে। 15-20 মণ এক বিঘা ভুঁয়ে যতই ফাঁকা ভুঁই হোক জীবনেও পারবে না। আপনারা যতই বোঝান জীবনেও পারবে না। তবে যদি সাথী ফসলের দাম না পায় তখন তো আর কিছু করার নাই। এমন হয় না যে শুধু শুধু একটি ফসল করছে সাথী ফসল না, কিন্তু ফসলটিতে দাম পেল না। এই দামটার হিসাব নিকাশ আলাদা, এটা রিজিকের ব্যাপার। এই যে এদিকে গাছ বের হয়ে গেছিলো সবগুলা, দেখেন এইদিকের গাছগুলোর গ্রোথ কি সুন্দর, দারুণ গাছ লাগছে।